আমাদের যে জায়গাটা দখল করতে চাইছে সাজ মিয়া সে বলছে যে সে নাকি তিরিশ বছর আগে সে জায়গাটা ইন্দ্রধর কাছ থেকে কিনেছে কিন্তু সে তো মারা গিয়েছে তার কোনো সন্তান নেই সে বলছে তার সন্তানের কাছ থেকে কিনেছে তার তো কোনো সন্তানই ছিল না আমরা তো গল্প শুনেছি তার কাছে তার কোনো সন্তানই নেই তাহলে তার সন্তান হলো কোথা থেকে ছবিতে দেখানো হয়েছে আমাদের অত্যাচারও করা হয়েছে আমাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে আমাদের যেখানে খাবো সেই জায়গাটাও ভেঙে দেওয়া হয়েছে যে এদেরকে এখানে কিছু করতে দেওয়া হবে না। এমনকি আমাদের যখন টিনের কুড়ে বাথরুম ছিল সেই বাথরুমগুলো ভেঙে দিয়েছে। আমরা মাঠে ঘাটে গিয়ে আমরা বাথরুম করতাম। তখন সরকার এসে যে তখন বাথরুম করে দেওয়া হয়েছিল সেখানেও তালা লাগিয়ে দেওয়া হয়েছিল যে এখানে বাথরুম করতে দেওয়া হবে না। তখন আমাদেরকে সরকার থেকে কল দেওয়া হতো। সে কলটাও চুরি হয়ে যেত রাতে। তিন ভাবে কল দেওয়া হয়েছে সেই তিনটা কলই হারিয়ে গেছে তখন আমরা কি করব পানি তো আমাদের দরকার যখন আমরা পুকুর থেকে পানি নিয়ে এসে সেই পানিকে গরম করে ঠান্ডা করে তারপর আমরা খাওয়া খাইতাম সেই পানি আমাদের কোনো কোনো ছিল না কো আমরা যদি পানি এতে যেতাম তো অনেক দূর যেতে হতো অনেক দূর থেকে পানি লিসে খেতে হতো আমাদেরকে চলে যেত কিছু কিন্তু আমাদেরকে টাকা পয়সা দিয়ে ভয় দেখিয়ে আমাদেরকে আমার তো আদিবাসী আমার তো এমনিও ভয় করে আমরা তো কিছু ভোটের মুখ খুলতে পারলাম না তারপরে বলছে যে তোমাদেরকে টাকা দিচ্ছে সেই টাকা না পারলে না তোমার টাকা দিতে তোমরা যদি প্রশাসনকে লোক যদি না যদি জানাও তাহলে তোমাদের নামে কিন্তু কোনো কিন্তু ব্যবস্থা ভাবলাম যে আমাদের তার জানে একটা ভয় আছে যাতে ভয় যদি দেখে তাহলে কান্না ভয় থাকবে প্রশাসন তো যদি ভয় দেখে তো আমাদের জানে এমনি ভয় তাহলে আমার ছেলে মেয়ে আছে তারা বেসে বেড়াবে আছে তখন কিন্তু আমার ছেলে মেয়েকে কিন্তু করে আর বল ভয়ে আমরা ধরে না আর কিছু বুঝতে পারলাম আর মুখ খুলতে পারলাম না কোনো জায়গাতে আমরা যেতে পারলাম না তো হচ্ছে এখন কথা আছে এখন আমরা ওই জায়গা আমরা চাই আমরা আমরা জানানো পড়ো ওই জায়গাতে আমরা সরকার আমাদেরকে আমাদের দাবি হচ্ছে ওই জায়গায় আমরা চাই এই জায়গা থেকে আমরা কোনো জায়গাতে চাই